আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন এই ভিডিওটি লক্ষ্য করে ভাইটা তার বুকে কত বড় সাহস, সে তো পুরোটা কলিজা। এখানে যদি সে একটু উনিশ-বিশ হয় তাহলে তার কি অবস্থা হবে। যাই হোক, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। অসাম একটি ভিডিও, জানি না কোথাকার এই ভিডিওটি। দেখেন দৃশ্যটা, wow, nice nice place, wonderful, wow nice. দেখেন এটা হচ্ছে মানুষের আকৃতি, মনে হচ্ছে টুপি মাথার একজনে বসে রয়েছে, এমন সিস্টেম। অসাধারণ একটি ভিডিও, আমার কাছে খুবই ভালো লাগছে। দেখেন এটা দোলনা আছে এখানে, কি বলবো, এত সুন্দর একটা ভিডিও আমি প্রথম দেখলাম, না দেখলে মিস করবেন।